অবরোধ, অবরোধ, এক হও, লড়াই করো।
দেশদ্রোহী চুক্তি, দেশ বিরোধী চুক্তি, দেশের বাহাদুর বন্দর শ্রমিক এবং Chattogram এর বাহাদুর মানুষরা জাহাজকে এবং ঘেরাও করেছিলাম, বন্দর রক্তে লাল হয়ে গিয়েছিল। এর মধ্যে দিয়ে দেশের স্বাধীনতা হয়েছে। আমেরিকা আমাদের
আমরা Chattogram এর জেলা প্রশাসকের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি দিয়েছি।
হ্যাঁ, জি স্যার, বলতেছি।
স্মারকলিপিতে আমরা বলেছি, এই Chattogram বন্দর হচ্ছে নদী বন্দর।
জি ভাইয়া, হ্যালো হ্যালো
এই Chattogram বন্দরের নাব্যতা অনেক কম, এখানে বড় বিদেশি কোনো জাহাজ ঢুকতে পারে না।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলেন দাদা?
এখানে আমাদের বন্দরের নিজস্ব যে সক্ষমতা আছে সেই ক্ষমতায় এই বছর টার্গেটের থেকে বিশ গুণ বেশি কাজ করেছে, যার পরিপ্রেক্ষিতে বন্দর কর্তৃপক্ষ প্রতিটা শ্রমিককে এক লক্ষ টাকা করে দিয়েছে।
আচ্ছা, আমি রনি গোমেজ, Chattogram ভিজে। জি বলেন ভাই, কি অবস্থা, কেমন আছেন? হুম, আছি দাদা।
তাহলে আমাদের একটা লাভজনক প্রতিষ্ঠান আমরা কেন বিদেশিদের হাতে তুলে দিব?
কখন ডুববে, কয়টার সময় ডুববে একটু বলবেন?
ইন্টারন্যাশনাল ফিনান্স ক্যাপিটালের দালাল হিসেবে, ব্রোকার হিসেবে আজকে আজকে আপনি পরিচিত হয়েছেন। তাই আপনার এই এই বন্দর দেওয়ার কোনো এখতিয়ার নাই। এটার বিরুদ্ধে আমি বলবো, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ এখানে আজকে যারা দাঁড়িয়েছেন, শুধু তারা না, আমরা সবাই মিলেই এটাকে প্রতিরোধ করবো। শুধু এখানে প্রতিরোধ হবে না, প্রতিরোধ প্রতিটি জেলায় জেলায় শুরু হবে। প্রতিরোধ এই প্রতিটি জেলায়, উপজেলায়, গোটা ট্রাঙ্ক রোড, গোটা বাংলা মানে ঢাকা, এই Chattogram থেকে ঢাকা পর্যন্ত প্রতিটি জায়গায় জায়গায় অবরোধ শুরু হবে।